উনি সভানেত্রীর কথা অমান্য করছে।
বলতেছেন, আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে যে উনি সুবর্ণ নোয়াখালী সদরের সদর সুবর্ণচরের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে তার ছেলেকে জেলা আওয়ামী লীগের সভাপতির বিরুদ্ধে প্রার্থী করেছে এবং তার জন্য সেখানে সন্ত্রাসীদেরকে এনে অরাজনৈতিক কর্তৃত্বপূর্ণ বক্তব্য দিয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি সহ জেলার নেতৃবৃন্দকে হেয় করার যে ইয়া করছে, পায়তারা করছে, এটার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার কাছে আহ্বান জানাবো তার সংসদ সদস্য পদ স্থগিত করে তাকে দল থেকে বহিষ্কার করা হোক। ধন্যবাদ। আর আর হচ্ছে যে আর একটা হচ্ছে যে ওনার এইসব অপকর্মগুলা উনি সুবর্ণচরের স্থানীয় প্রশাসন তথা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ব্যবহার করে, যেটা বক্তব্য উপস্থাপন করছে, ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ব্যবহার করে করতেছে এবং আমরা অবিলম্বে ওই ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রত্যাহার চাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করে এবং ইওনো ইওনো এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। একটা ধন্যবাদ দাও না।
ও আপনারা সরি, আপনারা সাংবাদিক ভাইরা যারা কষ্ট করে আজকে এখানে।
আর কি।